একদিকে সারি সারি বইয়ের স্টল আর অন্যদিকে রেলিং ধরে বসে রয়েছেন শিল্পীরা। কলকাতা বইমেলায় গিয়ে চোখে পড়ল দুটি ছবি। শিল্পীদের সামনে সাজানো অসামান্য সব কারুকার্য। কেউ কেউ আবার সেখানে বসেও মত্ত নতুন সৃষ্টিতে। তবে তাদের মনটা খারাপ, কারণ ভিড় থাকলেও কেনা বেচা ঠিক মনের মতো হচ্ছে না। শিল্পী নির্মল বোস গত 25-30 বছর ধরে বইমেলায় তার পসরা সাজিয়ে বসেন, তবে আগের মতো বিক্রি বাট্টা তেমন হয় না।
25-30 বছর আসি বই মেলায়। আর বিক্রি আগে যেমন সায়েন্স সিটিতে বা ময়দানে যেমন বিক্রিটা হতো, সেই বিক্রিটা এখন অনেক ক্র্যাশ হয়ে গেছে, অনেক কমে গেছে। তারপরে ক্রয় ক্ষমতা নেই মানুষের, এখন সব হাই প্রাইস হয়ে গেছে। তারপরে দেওয়ালও তো নেই বাড়িতে, বাড়িতে যে দেওয়াল আছে তার মধ্যে তো ওয়ালপেপার লাগানো আছে, ওটা ফুটো করে একটা ছবি টাঙাবো, সেটাতে কষ্ট হয়।
আরেক শিল্পী শঙ্খদীপ দত্ত জানান, বইমেলা যখন পার্ক স্ট্রিটে হতো বইয়ের বিক্রি খুবই ভালো হতো, তবে karunamoyee তে মেলা আসার পর থেকেই ভিড় হলেও বিক্রিতে মন্দা।
মানে আমার বাবার থ্রু থেকেই আসে আর কি বইমেলায়, মানে এই artist হিসাবে যোগদান করি, আর্ট সেল করি আমরা। তো বিগত লাস্ট 25 বছর ধরে আমরা আসছি এইখানে। তো আর বাকি বছরের তুলনায় এবছরের কেনা বেচা অনেকটাই কম। মানে আমাদের প্রথম যখন বইমেলা পার্ক স্ট্রিটে হতো, সেইখান থেকে যখন চেঞ্জ হয়েছে মিলন মেলা প্রাঙ্গণে এসে সায়েন্স সিটি, তো সেই অবধিও বিক্রি অনেকটাই ভালো ছিল। কিন্তু এই karunamoyee তে আসার পর থেকে সেল অনেকটাই ডাউন গেছে। মানে যে পরিমাণ লোক আসছে মেট্রো থ্রু থেকে, সেই পরিমাণ কিন্তু সেল হচ্ছে না।
অন্যান্য বছরের মতো কেনাবেচা না হলেও হাল ছাড়তে নারাজ শিল্পীরা। বই, গান আর ছবি, এই তিন শিল্পকে কলকাতার মতো করে কেউ হয়তো একই সাথে এত কাছে টানতে পারে না। তাই কলকাতা বইমেলা যতদিন থাকবে, বইমেলায় শিল্পীদের ভিড়ও ততদিন থাকবে। কলকাতা থেকে মিহিকা শ্রীমানি, Onkar Bangla.